প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী, বর্তমানে দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 10 দূরত্ব ও উচ্চতা সম্পর্কিত বেসিক বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা হবে। তো প্রথমে এই অধ্যায়ের ব্যবহার কি সেটা সম্পর্কে আমরা একটু জানব। দেখো যে কোনো বস্তুর দূরত্ব ও উচ্চতা নির্ণয় করতে এই ত্রিকোণমিতির এই অধ্যায়টি ব্যবহৃত হবে। তারপরে দেখো পাহাড়, পর্বত, টাওয়ার, গাছের উচ্চতা ও নদ নদীর প্রস্থ নির্ণয় করতেও ব্যবহার করা হবে। তো প্রথমে আমাদের যেটি জানতে হবে যে সেটি হচ্ছে, দেখো যে চিত্রসহ ভূরেখা, ঊর্ধ্বরেখা এবং উলম্ব তলের সংজ্ঞা দাও। তো আমরা প্রথমে সংজ্ঞাটি একটু দেখে নিই যে ভূরেখাটা হচ্ছে ভূমিতলে অবস্থিত যে কোনো সরলরেখাকে ভূরেখা বলে। তাহলে কি, ভূমিতলে অবস্থিত যে কোনো সরলরেখাকে ভূরেখা বলে। ভূরেখার অপর নাম হচ্ছে শয়নরেখা। বন্ধুরা, তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে ভূরেখার অপর নাম কি, তাহলে আমরা ভূরেখার অপর নাম শয়নরেখা বলবো। চিত্রে দেখো, এখানে একটি চিত্র দেখা যাচ্ছে ABC। এখানে দেখো বিসিকে কি রেখা বলে? ভূরেখা বলে। তাহলে ভূরেখার অপর নাম কি? শয়নরেখা। এরপরে দেখো ঊর্ধ্বরেখা, ভূমিতলে অবস্থিত যে কোনো লম্ব সরলরেখাকে ঊর্ধ্ব রেখা বলে। তাহলে ভূমিতলে অবস্থিত, তাহলে এই যে ভূমিটা আছে এর উপর অবস্থিত, যদি লম্বভাবে অবস্থিত হয় তাকে আমরা কি বলবো? ঊর্ধ্বরেখা বলবো। আর ঊর্ধ্বরেখার অপর নাম হচ্ছে উলম্ব রেখা। কি বন্ধুরা, যে ঊর্ধ্বরেখার অপর নাম হচ্ছে উলম্ব রেখা। চিত্রে দেখতে পাচ্ছ তোমরা যে এবিকে কি রেখা বলা হয়? উলম্ব রেখা বলে। এবিকে কি রেখা বলে? উলম্ব রেখা বলে। এরপরে দেখো আমরা যেটি শিখবো সেটি হচ্ছে উলম্ব তল। কি তল? উলম্ব তল। দেখো উলম্ব তলটা হচ্ছে ভূমিতলে অবস্থিত লম্বভাবে পরস্পরছেদী ভূরেখা ও উলম্ব রেখা দ্বারা গঠিত তলকে উলম্ব তল বলে। তাহলে দেখো এখানে বিসিটা হচ্ছে কি রেখা? ভূরেখা, এবং এবিটা হচ্ছে উলম্ব রেখা। এই দুইটা পরস্পরছেদী রেখা যে তলটা গঠন করেছে তাকে বলা হয় উলম্ব তল। তাহলে চিত্রে এবিসি হচ্ছে উলম্ব তল। তো বন্ধুরা এটাকে আমরা কি বলতে পারি যে ঊর্ধ্ব মানে অর্থাৎ ভূরেখা বলতে পারি। এটাকে আমরা কি বলতে পারি? ভূরেখা। আর এটাকে আমরা বলতে পারি উলম্ব রেখা, উলম্ব রেখা, উলম্ব রেখা। এবং দেখো এই যে তলটি, এটি হচ্ছে কি তল বলতো? উলম্ব তল। কি তল? উলম্ব, উলম্ব তল, উলম্ব তল।
এখন দেখো যে চিত্রসহ উন্নতি ও অবনতি কোণের সংজ্ঞা দাও। প্রায় সময়েই দেখা যাচ্ছে যে এসসি পরীক্ষার মধ্যে যে উন্নতি কোণ এবং অবনতি কোণের সংজ্ঞা চায় এবং সেক্ষেত্রে চিত্র দিতে বলা হয়, 2 মার্কসের জন্য এটি আসে। তো উন্নতি কোণ কাকে বলে এটি আমরা একটু দেখে নিই। যে ভূতলের উপরের কোনো বিন্দু, তাহলে ভূতলের উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলে। তাহলে ভূতলের উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলে। তোমরা দেখতে পাচ্ছ যে এবি যদি একটি ভূরেখা হয় তাহলে তার উপরের দেখো বিন্দুটা হচ্ছে পি, তাহলে এর সাথে যে কোণটা উৎপন্ন করেছে এটিকে কি কোণ বলা হয়? উন্নতি কোণ বলে। তাহলে আমরা বলবো এরকমভাবে যে কোন বিন্দুতে কোণটি উৎপন্ন করেছে, ও বিন্দুতে কোণটি উৎপন্ন করেছে, উপরের বিন্দুটা হচ্ছে কত? পি। তাহলে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণ দেখো অ্যাঙ্গেল POB, angle কি বলতো? POB। এরপরে আমরা অবনতি কোণটার সংজ্ঞাটা আমরা দেখব। দেখো যে অবনতি কোণটা হচ্ছে যে ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু, তাহলে কি বলছে? ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলে। দেখো তাহলে এই যে এবিটা, এটা হচ্ছে ভূতলের সমান, এবিটা ভূরেখা, দেখো এর নিচের বিন্দু, নিচের বিন্দুটা কি রয়েছে? কিউ রয়েছে। তাহলে দেখো ও বিন্দুতে যে কোণটি উৎপন্ন করেছে এটি হচ্ছে অবনতি কোণ। তাহলে উপরের বিন্দু যে কোণ উৎপন্ন করবে উন্নতি কোণ এবং নিচের যে বিন্দুটা কোণটা উৎপন্ন করবে নিচের বিন্দুটা সেটাই হচ্ছে অবনতি কোণ। তাহলে কোন বিন্দুতে কোণটি উৎপন্ন করেছে? ও বিন্দুতে। নিচের বিন্দুটার নামটা কি? কিউ। তাহলে আমরা বলতে পারি কি ও বিন্দুতে কিউ বিন্দুর অবনতি কোণ QOB, কি বলতো? QOB। বন্ধুরা তোমরা মনে রাখবে যে উন্নতি কোণ এবং অবনতি কোণ পরস্পর কি হয়? সমান হয়। উন্নতি কোণ এবং অবনতি কোণ পরস্পর সমান হয়। তো এখানে আমরা একটু দেখে নেই যে প্রয়োজনীয় সূত্রাবলী, এই অধ্যায়ের জন্য যে যে সূত্রগুলো প্রয়োজন পড়বে সেটি হচ্ছে দেখো যে sine theta is equal to লম্ব বাই অতিভুজ। Sine theta is equal to কী বলতো? লম্ব বাই অতিভুজ। তোমরা জানো যে সাগরে লবণ আছে, এভাবে মনে রাখবে যে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। এবং cos theta is equal to বলতো ভূমি বাই অতিভুজ, কী বলতো? ভূমি বাই অতিভুজ, কবরে ভয় আছে। এবং tan theta is equal to লম্ব বাই ভূমি, tan theta is equal to কত? লম্ব বাই ভূমি, অর্থাৎ টেমসে লাশ ভাসে। এরপরে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো রয়েছে sine 30 degree, 45 degree, 60 degree, শুধু সাইন, কস এবং ট্যানের মানটি জানলেই হয়ে যাবে এই মানটি। তাহলে সাইনের মান হচ্ছে 30 ডিগ্রি 1/2, 45 ডিগ্রি 1/√2 এবং 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। একইভাবে কস, এটা শুধু বিপরীত করে দিলে হয়ে যাবে। দেখো √3/2, 1/√2, 1/2 এখানে আছে। হ্যাঁ, এবং ট্যান এর মানটি হচ্ছে 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, 45 ডিগ্রির মান 1 এবং 60 ডিগ্রি মান হচ্ছে √3। এতটুকু জানলেই হবে বন্ধুরা, একদম এই অধ্যায়টি সহজ, তোমরা একটু মনোযোগ দিলেই হয়ে যাবে এই সূত্রগুলো যদি মনে রাখতে পারো। এরপরে দেখো আরেকটা জিনিস জানতে হবে, সেটি হচ্ছে আমরা জানি সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? লম্ব বলে। সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব বলে, এবং সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তো সূক্ষ্মকোণের পরিমাণটা যদি 45 ডিগ্রি হয়, কি কি লেখা হয়েছে যে সূক্ষ্মকোণের পরিমাণটা যদি 45 ডিগ্রি হয় তাহলে লম্ব এবং ভূমি সমান হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সূক্ষ্মকোণ 45 ডিগ্রি, তাহলে এর বিপরীত বাহু কি? লম্ব, এবং এই বাহুটা হচ্ছে ভূমি, আর বড় বাহুটা যে অতিভুজ সেটা তোমরা জানো, তাহলে লম্ব সমান কত? ভূমি। এরপরে সূক্ষ্মকোণ 45 ডিগ্রি, তাহলে সূক্ষ্মকোণ গ্রেটার দেন 45 ডিগ্রি, অর্থাৎ সূক্ষ্মকোণ যদি 45 ডিগ্রি থেকে বড় হয়, যদি 46 ডিগ্রি হয়, যদি 50 ডিগ্রি হয় বা 60 ডিগ্রি হয়, তাহলে অবশ্যই সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা কি বলতো? সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে লম্বটা বড় হবে। কার থেকে বড় হবে? ভূমির থেকে বড় হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি ABC একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি, যার সি কোণটি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে দেখো 45 ডিগ্রি থেকে বড়, তাহলে 45 ডিগ্রি থেকে যেহেতু সূক্ষ্মকোণটি বড়, সুতরাং তার লম্বটা কি হবে বলতো? বড় হবে, লম্বটা বড় হবে, অর্থাৎ এবি লম্বটা কার থেকে বড় হবে? ভূমির থেকে বড় হবে, বিসির থেকে বড় হবে। এরপরে দেখো সূক্ষ্মকোণ লেস দেন 45 ডিগ্রি, অর্থাৎ 45 ডিগ্রির থেকে যদি সূক্ষ্মকোণটার পরিমাণ কম হয় তাহলে লম্বটা ছোট হবে, ভূমিটা কী হবে বলতো? বড় হবে। তাহলে এখানে তোমরা দেখো যে 30 ডিগ্রি, তাহলে কার থেকে ছোট? 45 ডিগ্রি থেকে কিন্তু ছোট। তাহলে সেক্ষেত্রে এবি সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে এবিটা কী হবে বলতো? ছোট হবে এবং বিসিটা বড় হবে। তো বন্ধুরা এই সূত্রকটি যদি তোমরা মনে রাখতে পারো তা আশা করা যায় এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই সহজ হবে, খুবই সহজ হবে, খুবই সহজ হবে, এবং পরীক্ষার মধ্যে এখান থেকে একটি প্রশ্ন আসে। তো এই অধ্যায়টি খুব মনোযোগ সহকারে তোমাদের করতে হবে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।